গাড়ি নিয়ে গেল, মানে কি হয়েছিল গাড়ির?
গাড়িটি এখান থেকে হাবড়া এক নম্বর গেট থেকে আমি নিয়ে যাচ্ছিলাম আপনার বাণীপুরের দিকে যাচ্ছিলাম। মাঝ রাস্তায় গাড়িটা পুরো ব্রেকডাউন হয়ে যায়, পুরোপুরি বন্ধ হয়ে যায়, স্টার্ট অফ হয়ে যায়। তারপরে ওখান থেকে আমি কল করলাম, ওনারাই এসে নিয়ে চলে গেল গাড়িটি।
একদম কোম্পানির পক্ষ থেকে নিয়ে গেল।
না, কোম্পানির পক্ষ থেকে। এটা তো আর এস এ, এটা রোড সাইড অ্যাসিস্ট্যান্ট বলে একটা থাকে, যেটা যখন গাড়ি আমরা পারচেস করি তখন এই ইয়েগুলো দিতে হয়, করে করিয়ে নিতে হয়। এটা পাঁচ বছরের মধ্যে
মানে এটা কত এরিয়া বেশি আছে?
এরিয়া বেসিস সার্ভিস সেন্টার, এটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় হলেই করতে পারবে। শুধু এরিয়া বেসিস কেমন হয়, সার্ভিস সেন্টার থেকে টোল ফ্রি নাম্বারে কল করলাম, ওখান থেকে এসে একশো কিলোমিটার সার্ভিস সেন্টার থেকে একশো কিলোমিটারের মধ্যে হলেই তো আপনার গাড়ি এসে নিয়ে চলে যাবে।
কি করতে হলো আপনার? হ্যাঁ, একদম কি গাড়ি যত্ন সহকারে নিয়ে গেল ওরা,
একদম যত্ন সহকারে নিয়ে যাবে। এই শুধু আধুনিক পদ্ধতি, শুধু তাই না, ফার্স্টে আমি যখন কল করেছিলাম একটা টেম্পোরারি একটা আপনার টেকনিশিয়ান দিয়ে আগে পাঠিয়েছিল যে গাড়িটাকে ঠিক করা যায় কিনা।
একদম আধুনিক পদ্ধতি।
যখন দেখলো ঠিক হচ্ছে না, সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। দেন কালকে রাতেবেলায় আসার কথা বলেছিল, আমি বললাম না কালকে রাতেবেলা আর আসার দরকার নেই, আজকে এসে এখান থেকে এসে নিয়ে চলে গেল হাবড়া থেকে।
একদম এই ধরনের পরিষেবা থাকলে তো যে কোনো সময় যে বিপদ।
সব কোম্পানির এই পরিষেবা দেয়, শুধু আমার গাড়িটা বলে না। এগুলো হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ড করে, এগুলো যারা সেলসম্যান থাকে তারা গাইড করে, অনেকে নেয় অনেকে নেয় না। এই আর এস এটা খুব ভালো জিনিস, যদি কেউ গাড়ি নতুন গাড়ি নিলে রোজ অ্যাসিস্ট্যান্ট সার্ভিস যেটা থাকে, এটা খুবই ভালো জিনিস।
এরপরে আপনি এই গাড়িটা কোথা থেকে রিসিভ করবেন?
আবার বাগুইআটির থেকে আমাকে পিক অ্যান্ড ড্রপ, আমাকে ড্রপ করে দিয়ে যাবে এখানে। আমি যেখানে হাবড়াতে আমি যেখানে বলবো একশো কিলোমিটারের মধ্যে ফ্রি সার্ভিস আছে, একশো কিলোমিটারের মধ্যে যেখানে পারবে সেখানেই দিয়ে যাবে সার্ভিস সেন্টারের থেকে।
মানে হাবড়াতেই ড্রপ করে দিই। কি নাম আপনার?
সোমনাথ ঘোষ।
কত ওজন হবে গাড়িটির?
আর দু কুইন্টাল প্লাস।
দুই কুইন্টাল পরে প্লাস। খুশি এই যে পরিষেবায়?
এখনো পর্যন্ত তো খুশি। আমাকে দু ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে গাড়ি আসবে বলে, তাও ঠিক আছে, গাড়িটা নিয়ে যেতে তো পারলো। আমি যদি এখান থেকে না নিয়ে যেতে পারতাম, গাড়িটা আমি নিয়ে যেতাম কি করে, আমার বাড়ি অশোকনগর।
আচ্ছা, এই এই এটাই যদি আপনি ওই সার্ভিস সেন্টার পৌঁছাতে হতো কোনো গাড়ি ভাড়া করে বা কিছু, কত টাকা খরচ হতো আনুমানিক?
পাঁচ থেকে সাত হাজার টাকা এখান থেকে বাগুইআটি, এটা বিনা পয়সায় কোথায়, আমার কাছ থেকে তো দু হাজার টাকা ফার্স্টে নিয়েছে কোম্পানি।
সেটা একদম বিনা পয়সাতেই হলো না, তাও তো পরিষেবাটা তো পাচ্ছে।
হ্যাঁ পরিষেবা অবশ্যই।
কি নাম আপনার?
সোমনাথ ঘোষ।